চলো 3 2 1 স্টার্ট now. যে আগে একবার বোতল ফ্লিপ করতে পারবে সে তার ইচ্ছে মতো লুডো খেলে পুরস্কার নিয়ে যেতে পারবে। চলো গুড্ডু খেলো, বোতল ফ্লিপ করো একবার। চলো হ্যাঁ একবার গুড্ডু। ও চলো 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 লুডো ছক্কা চালাও, দেখি কি পাও তুমি। চলো 2, চলো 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 দুইটা নাও, দুইটা নাও, দেখি কি আছে। চলো চলো চলো। ও ভাই গোল্ড জুয়েলারি, চলে যাও পেছনে। এবার কে? প্রিয়া একবার চলো। ও জিও, সবাই পারছে দেখি একবার করে বোতল ফেলে।
ঝালমুড়ি খাবো।
5, চলো 5 আছে। চলো ও জেমসের বল খুব সুন্দর হয়েছে। চলো চলো এবার মা, চলো একবার বোতল ফ্লিপ করো। ও ভাই যে আসছে সেই পারছে গো, কি ব্যাপার। 6, চলো চলো 6 কি 100 টাকা, জোরে হাততালি।
100 টাকা,
চলো এবার পিসি, চলো পিসি দেখি আজকে পিসি পারছে নাকি। এ কি অবস্থা। চলো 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 পরের জন কি আছে? চলো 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 করো করো। এ চলো চলো আরেকবার করে চালাও। চলো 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 চলো। 6, 6 নাই, চলে যাও। চলো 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 গুড্ডু চলো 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 চালাও চালাও চালাও, দেখি কি আছে। পুট নেই, পুটো নেই। চলো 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 চলো। ও চলো মা, চলো চলো দেখি। 4 আছে, 4 আছে। চলো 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 দেখি কি আছে। ও ভাই মেকআপের জিনিস পেয়ে গেছে, জোরে হাততালি দাও। চলো পিসি, পিসি লাস্ট। চলো শেষ প্রতিযোগী আমাদের, দেখি কি পায়। ও অবশেষে পেরেছে একটা। চলো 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 চলো
3 3
চলো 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 চলো। পুট, পুট কে পেয়েছে?
পিসি। কেউ নেই,
পুট কেউ পায়নি। আচ্ছা তাহলে বলো তোমাদের কেমন লাগলো?
খুব ভালো।
আর ভিডিওটি ভালো লাগলে সবাই কি করবে?
Like, comment, share, subscribe আর ফলো। টাটা।
টাটা।